Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পাতাবাহার চতুর্থ শ্রেণীর সবার আমি ছাত্র এই কবিতাটির প্রশ্নোত্তরগুলো সম্পূর্ণ বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে মানে আগের আমি কবিতাটা অলরেডি বুঝিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। এখানে দেখো কি বলছে, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম। তাহলে এখানে আমাদেরকে উত্তরটা এভাবে লিখতে হবে যে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো ছানাবড়া, বীর শিকারী। তারপর দেখো দু নম্বর থেকে প্রশ্ন হচ্ছে তিনি উনিশশো ছাপ্পান্ন সালে কি পদক পেয়েছিলেন? তাহলে উত্তর হবে তিনি উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তারপর দেখো দু তিন নম্বর থেকে আছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো, কার উপদেশে কবি দিল খোলা হন? তাহলে উত্তর আমরা লিখব যে খোলা মাঠের উপদেশে কবি দিল খোলা হন, ঠিক আছে? উত্তরটা কিন্তু সম্পূর্ণ বাক্যে লিখতে হবে, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? তাহলে উত্তর হবে আপন কাজে কঠোর হওয়ার শিক্ষা দিয়েছিল। তারপর দেখো তিন নম্বর থেকে প্রশ্ন হচ্ছে কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর হবে কবি শ্যামবনানীর কাছ থেকে সরসতা ভিক্ষা পেলেন, আমরা কবিতার মধ্যে পড়ে এসেছি। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর হবে চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। তারপর দেখো পাঁচ নম্বর থেকে প্রশ্ন হচ্ছে নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হবে নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। তারপর দেখো চার নম্বর থেকে এখানে সন্ধি করে লিখতে বলছে, তাহলে রত্ন যোগ আকার, তাহলে এর উত্তর কি হবে? রত্নাকার। দেখো রত্ন যোগ আকার রত্নাকার। তারপর দেখো মেঘ যোগ আলোক, তাহলে কি হবে? মেঘালোক। এটাকে একসঙ্গে যুক্ত করলে কি হয়? মেঘালোক। কমলা যোগ আসনা, তাহলে একসঙ্গে যুক্ত করলে কি হয়? কমলা সোনা। তারপর দেখো পাঁচ নম্বর থেকে সমার্থক শব্দ করতে বলছে, বলছে চাঁদ, সূর্য, পাহাড়, বায়ু, নদী, পৃথিবী, সাগর, এগুলো দিয়ে আমাদেরকে সমার্থক শব্দ মানে কি এর অনেকগুলো শব্দ লিখতে বলছে। চাঁদ দিয়ে আমরা লিখতে পারি চন্দ্র, শশী, শশাঙ্ক। সূর্য দিয়ে লিখতে পারি রবি, দিবাকর, অরুণ। পাহাড় দিয়ে হবে পর্বত, শৈল, গিরি। বায়ু দিয়ে হবে বাতাস, হাওয়া, পবন। নদী দিয়ে হবে প্রবাহিনী, স্রোতম্বিনী, কল্লোলিনী। পৃথিবী দিয়ে হবে জগৎ, ভুবন, ধরা। আর সাগর দিয়ে হবে সমুদ্র, জলধি, রত্নাকর। এটাই হবে এর সমার্থক শব্দ। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ দিয়েছে। কর্মী মানে কি কাজে দক্ষ, মৌন মানে নীরব, দিলখোলা মানে উদার মনা, মন্ত্রণা মানে পরামর্শ, ইঙ্গিত মানে কি ইশারা, রত্ন আকার মানে রত্নের খনি বা সমুদ্র, সহিষ্ণুতা মানে কি ধৈর্য বা সহ্য ক্ষমতা, পাষাণ মানে কি পাথর, দীক্ষা মানে মন্ত্রগ্রহণ, শ্যামবনানী মানে সবুজ অরণ্য, পাঠ্য মানে পাঠের উপযোগী। তারপর দেখো এখানে বলছে ছ নম্বর থেকে বাক্য রচনা করতে বলছে, তাহলে উদার দিয়ে আমরা বাক্য রচনা কি লিখতে পারি? ভালো মানুষের মন উদার হয়, তাই তো? ভালো মানুষের মনটা অবশ্যই উদার হয়। মহান দিয়ে লিখতে পারি রবীন্দ্রনাথ ঠাকুর একজন মহান কবি ছিলেন। তারপর দেখো মন্ত্রণা দিয়ে আমরা বাক্য রচনা লিখতে পারি, যারা খারাপ মন্ত্রণা দেয় তাদের কাছ থেকে দূরে থাকা ভালো, ঠিক আছে? ভালো করে তোমরা দেখে নাও, আমি উত্তরগুলো করে দিয়েছি, ভালো করে তোমরা খাতায় লিখে লিখে পড়ে নেবে। তারপর দেখো শিক্ষা, মানুষের মতো মানুষ হতে গেলে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, তাই না? মানুষের মতো মানুষ, ভালো মানুষ হতে গেলে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
তারপর দেখো সহিষ্ণুতা, প্রত্যেকটা কাজে আমাদেরকে সহিষ্ণুতা রাখতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলছে সন্দেহ, তাহলে সন্দেহ দিয়ে বাক্য রচনা লিখতে পারি যে অকারণে কাউকে সন্দেহ করা উচিত নয়, আমাদের কি না জেনে কারোর উপরে অকারণে সন্দেহ করা কখনোই উচিত নয়। কৌতূহল দিয়ে বাক্য রচনা, কোনো ভালো কিছু জানার জন্য ছাত্রছাত্রীদের কৌতূহল থাকতে হবে। কৌতূহল মানে কি আগ্রহ, মানে ধরো আমাদের ক্লাসে স্যার পড়াচ্ছে, ওই জিনিসটা জানার সম্পর্কে আমাদেরকে আগ্রহ থাকতে হবে। ঝর্ণা দিয়ে বাক্য রচনা লিখতে পারি, ঝর্ণা দেখতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে, বা পাহাড়ের গা দিয়ে ঝর্ণা বয়, এরকম লিখতে পারো তোমরা। তারপর দেখো সাত নম্বর কি বলছে, নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লিখতে বলছে। বলছে কর্মী, কর্মী এটা বিশেষণ আছে, এর বিশেষ্য রূপ কী হবে কর্ম। তারপর দেখো মৌন, মৌনর বিশেষণ মানে কি ছিল তোমার বিশেষ্য ছিল, বিশেষণ ছিল, বিশেষ্য রূপ লিখতে বলছে, এটা হবে মন। মধুর দিয়ে হবে মাধুর্য, মায়াকার ধয়সু অন্তস্থ জয় রেপ। কঠোর দিয়ে হবে কঠোরতা, বিরাট দিয়ে হবে বৃহৎ। তারপর দেখো এখানে আট নম্বর দাগে প্রশ্ন কি বলেছে, নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ। এখানে কি ছিল বিশেষ্যকে বিশেষণ করেছিলাম, বিশেষণকে বিশেষ্য রূপ ছিল, এটা ছিল, এটা আছে বিশেষ্যকে বিশেষণ রূপে করতে বলছে। তাহলে শিক্ষা দিয়ে আমরা লিখতে পারি শিক্ষিত, মন্ত্র দিয়ে মন্ত্রণা, বায়ু দিয়ে বায়বীয়, মাঠ দিয়ে মেঠো, তেজ দিয়ে তেজস্বী, তয়কার বৈকিজ দন্তস্ব বয় দীর্ঘই। তারপর দেখো ন নম্বর দাগে কি বলছে, কবিতা থেকে সর্বনাম শব্দ শব্দগুলি খুঁজে নিয়ে আমাদেরকে লিখতে বলছে, অন্তত পাঁচটি লিখতে বলছে। তাহলে আমি এখানে লিখে রেখেছি দেখো, তাহলে হবে আমায়, তাহার, সবার, সে আমার, এটা কিন্তু কবিতার মধ্যে আছে। তারপর দেখো দশ নম্বর দাগে বলছে গদ্য রূপে লেখে, এখানে দেখো কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, এটা কবিতার ভাষা লেখা আছে, এটা যখন আমরা আলোচনা করব কেমন কেমনভাবে লিখতে লিখবো সেটা এখানে লিখতে বলছে। তাহলে আমি এখানে লিখবো দেখো বায়ুর কাছ থেকে আমি কর্মী হবার মন্ত্র পাই। তারপর দেখো প্রশ্ন হচ্ছে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, তাহলে এটাকে আমরা যখন বুঝাবো পড়ার ভাষায়, যখন আমি তোমাদেরকে যেমন কবিতা বুঝিয়ে দিয়েছি তখন কেমন করে বুঝিয়েছিলাম, দেখো সূর্য আমায় নিজের তেজে জ্বলতে মন্ত্রণা অর্থাৎ পরামর্শ দেয়, ঠিক আছে। তারপর দেখো দশের তিন, দশের তিন বলেছে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সাগর ইঙ্গিতে শিখায় অন্তর রত্ন আকর হোক। তারপর দেখো চার চার নম্বর দেখে শ্যামবনানীর সরসতা আমায় দিল ভিক্ষা, তাহলে এটা দিয়ে আমরা এটা কি লিখতে পারি, আমায় শ্যামবনানীর সরসতা ভিক্ষা দিল। তারপর দেখো দশ নম্বর পাঁচে দেখে কি বলছে, দশের পাঁচ শিখছি যেসব কৌতূহলের সন্দেহ নাই মাত্র, তাহলে এটা দিয়ে আমরা লিখতে পারি যে যেসব কৌতূহলের শিখছি তাতে সন্দেহ মাত্র নেই। আমরা কবিতার এটা শেষ লাইনে পড়ে এসেছি, কবি মানে বিশ্বভুবনের কাছ থেকে যে সমস্ত জিনিস শিখছে তার মধ্যে কোনো রকমের সন্দেহ নেই, সব কিছুই সত্য বা বাস্তব বাস্তব। তারপর দেখো এখানে এগারো নম্বর কি বলছে, বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে, তাহলে উত্তর আমরা এখানে লিখছি দেখো কি কেমনভাবে সুন্দর করে গুছিয়ে লিখেছি।
সারা বিশ্বে অনেক জিনিস আছে যেগুলো থেকে কিছু না কিছু শেখার আছে, যেমন করে আমরা পাঠশালা থেকে শিক্ষা গ্রহণ করি, ক রহস্য আছে, ঠিক আছে, ঠিক তেমনভাবে আমরা বিশ্বজোড়া থেকেও শিক্ষা গ্রহণ করতে পারি। তাই কবির কাছে বিশ্ব প্রকৃতি একটি পাঠশালার মতো, যা সারা বিশ্বে ছড়িয়ে আছে। তাহলে কি সারা বিশ্বে ছড়িয়ে আছে মানে কি, দেখো আমরা পাঠশালা থেকে নানা রকম শিক্ষা গ্রহণ করি তো, ধরো আমরা কোথাও স্কুল থেকে পড়াশোনা করতে যাই, সেখান থেকে ওরকম নানা রকম শিক্ষা পেয়ে থাকি। তেমনি বিশ্বজোড়া পাঠশালা বলতে কবি কী বলছেন, বিশ্বে বা চারিদিকে কবি বিশ্ব প্রকৃতির কাছ থেকে যেগুলো জিনিস শিখেছেন, তাই তো আমরা দেখেছি সূর্যের কাছ থেকে, তারপর তোমার চাঁদের কাছ থেকে, মাটির কাছ থেকে, তাই তো বিভিন্ন পাহাড় পর্বতের কাছ থেকে কবি বিভিন্ন জিনিস শিখেছেন। এগুলো কি বিশ্বের মধ্যে হয়েছে, ওই জন্য কবি ওটাকে বিশ্বজোড়া পাঠশালা বলেছেন। তারপর দেখো বারো নম্বর দাগে কী বলছে, প্রকৃতির কার কাছ থেকে আমরা কীরূপ শিক্ষা পেতে পারি। তাহলে প্রকৃতির কাছ থেকে কার কাছ থেকে কেমন শিক্ষা পেতে পারি আমরা কবিতায় পড়ে এসেছি। আমরা দেখো এটা আমি লিখে দিই, দেখো দেখাচ্ছি পড়ে পড়ে দেখো। বলছে আকাশ, আকাশ থেকে আমরা কী শিক্ষা পেয়েছি, আকাশ আমাদেরকে উদার হওয়ার শিক্ষা দিয়েছিল। তারপর দেখো বাতাস আমাদেরকে কী শিক্ষা দিয়েছিল, বাতাসের কাছ থেকে আমরা কর্মী হবার মন্ত্র পেয়েছিলাম, তাই না? কর্মী মানে কি কাজে দক্ষ হওয়ার মন্ত্র পেয়েছিলাম। তারপর দেখো পাহাড়, পাহাড়ের কাছ থেকে আমরা মৌন ও মহান হওয়ার শিক্ষা পেয়েছিলাম। খোলা মাঠ, খোলা মাঠের কাছ থেকে কী মানে শিক্ষা পেয়েছিলাম, খোলা মাঠ থেকে আমরা দিল খোলা উদার মনে মানুষ হওয়ার শিক্ষা পেয়েছিলাম, তাই তো। তারপর দেখো এখানে সূর্য, সূর্যের কাছ থেকে আমরা কী শিক্ষা পেয়েছিলাম, সূর্যের কাছ থেকে আমরা নিজের তেজে জ্বলে ওঠার শিক্ষা পেয়ে পেয়ে থাকি। তারপর দেখো চাঁদের কাছ থেকে পেয়েছিলাম, চাঁদের কাছ থেকে আমরা মিষ্টি হাসার ও মধুরভাবে কথা বলার শিক্ষা পেয়েছিলাম। তারপর দেখো তেরো নম্বর দাগে কী বলছে, প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো আর তাদের থেকে কি কি শিক্ষা নিতে পারো তা উল্লেখ করো। দেখো প্রকৃতির কাছ থেকে আমরা কি গাছ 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 মানে পেয়ে থাকি, গাছ থেকে আমরা কি কাঠ, ফুল, ফল, অক্সিজেন ইত্যাদি পেয়ে থাকি, যা আমাদের শিক্ষা দেয় যে যে অন্যের উপকার করতে হবে, ঠিক আছে। মানে কি দেখো গাছ থেকে আমরা বিভিন্ন রকম জিনিস পেয়ে থাকি এবং গাছ থেকে অক্সিজেন পেয়ে থাকি, এটা আমরা প্রকৃতির কাছ থেকে শিক্ষা পেয়েছি, তাই তো। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম, যে আমাদেরকে মানে এমন কিছু করতে হবে যাতে অন্যরা আমাদের উপর নির্ভরশীল হয়, ঠিক আছে, আমরা দুর্বল হয়ে পড়বো না। আমাদের যেমন দেখো গাছ, গাছ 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 তার নিজস্ব যে দাঁড়িয়ে আছে তার কাছ থেকে আমরা অটোমেটিক অনেক কিছু পাচ্ছি, তাই না। এরকম তোমাকে এমনভাবে শিক্ষিত হয়ে উঠতে হবে যাতে তুমি লোককে শিক্ষা দিতে পারো, ভালো উপদেশ দিতে পারো। তারপর দেখো চতুর্থ নম্বরে কি বলছে, এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। তাহলে এমন একজন মানুষের কথা আমি লিখছি, দেখো আমি এটা লিখেছি, তুমিও মানে এমন একজন মানুষের নাম অন্য কিছু লিখতে পারো যার কাছ থেকে তুমি প্রচুর শিক্ষা পেয়েছো। দেখো আমি লিখছি এমন একজন মানুষ হলো আমার বাবা, যার কাছ থেকে আমি সবসময় অনেক কিছু শিখতে পারি। কীভাবে আমাদেরকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে তা আমার বাবা আমাকে প্রথম শিখিয়েছিলেন। এছাড়া কীভাবে মানুষের সঙ্গে কথা বলতে হবে, কীভাবে সমাজে চলতে হবে ইত্যাদি অনেক কিছু আমি আমার বাবার কাছ থেকে প্রথমে শিখেছি। তোমরাও এ কোনো কিছু যদি অহরহ অন্য কারো কাছ থেকে শিখতে পারো সেটা লিখবে, ঠিক আছে। হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে কবিতা বা গল্প আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, আর হ্যাঁ চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।